পানি থেকে সৃষ্টি, এটা আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে কোরআনে। তারপরে এখানেও অর্থাৎ বেদেও কিন্তু এই পানি থেকে সৃষ্টির কথা বলা আছে। সেটা কোথায় আছে আমি বলতেছি। এটা আছে আপনার অথর্ববেদের দ্বিতীয় সূক্তে। সেখানে কি বলা আছে শোনেন, সৃষ্টির আদিতে অর্থাৎ সৃষ্টির পূর্বে বা প্রথমে সৃষ্টির আদিতে জল সকল কারণরূপে সমগ্র জগৎ রক্ষা করেছিল। হিরণ্যগর্ভ প্রজাপতি সকল সৃষ্টির আগে উৎপন্ন হয়েছিল। অথর্ববেদ দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা আটশো সত্তর। একমাত্র ঈশ্বর ছিলেন সৃষ্টির পূর্বে। সৃষ্টির পূর্বে ঈশ্বর একাই ছিলেন, এটাও আছে আপনার অথর্ববেদের দ্বিতীয় সূক্ত। সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না। তারপর তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব। পরে তিনি নিজেই, যেহেতু তিনি একা, আর তো কেউ ছিল না, তারপরে তিনি নিজেকে নিজের কায়া সৃষ্টি করলেন। নিজের কায়া অর্থাৎ মাথা তৈরি করলেন, চক্ষু তৈরি করলেন, হস্তপদ, কর্ণ, নাসিকা, গ্রীবা, জিহ্বা, ত্বক, চর্ম সব তৈরি করে ভিতরে আত্মার উপরে প্রবেশ করলেন। অর্থাৎ নিজেরা তখন তৈরি করলেন, তখন হাত তৈরি হলো। পরে তিনি পানিতে শায়িত অবস্থায় ছিলেন, পানিতেও দীর্ঘদিন শায়িত অবস্থায় ছিলেন। ওই সেই কথাটা আছে বাইবেলে, সেই কথাটা আছে তাওরাত, জবুর, ইনজিলে, সেই কথাগুলো আছে অন্যান্য গ্রন্থে। এই হলো বিষয়, ঠিক আছে। তাহলে এই সৃষ্টির পূর্বে এখানে আছে সূরা হুদের সাত নম্বর আয়াতে পানি থেকে সৃষ্টি আর কি, পানিতে, পানির উপরে ঈশ্বর ছিলেন আর কি, সেই কথা, ঠিক আছে। তাহলে সৃষ্টির আদিতে সকল জল কারণরূপে সমগ্র জগৎ রক্ষা করেছিল। তো সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, তিনি প্রথমে পানি সৃষ্টি করেন। পানি সৃষ্টি করে তিনি একটা ব্রহ্ম অণ্ড, একটা ডিম তৈরি করেন। দেখেন না আজকাল মাছেও ডিম পাড়ে, গাছের ফলগুলোও ডিমের মতো, আর অন্যান্য পাখি বা জীবজন্তুর ডিম পাড়ে, মানুষেরও ডিম্ব আছে, তাই না? সব সেই ডিম থেকে সৃষ্টি। সেই সৃষ্টি শুরুতে যেমন চলছিল এখনও সেই বিধানই চলছে, কিন্তু আমরা এটা জানার চেষ্টা করি না বা জানি না। হ্যাঁ, আসি পৃথিবীতে, জন্ম নেই, এই খাই দাই ফুর্তি করি, বিয়ে করি, দুই সাইডে বাচ্চা কাচ্চা হওয়ার পরে আবার মরে যাই, শেষ।
আইলাম আর পাইলাম, পাইলাম আর খাইলাম, দেখলাম শুনলাম কিছুই বুঝলাম না। হুজুর যা কয় লাভ দেয়, আমার ধর্ম বড়, আমার আসলে না, তা না, বিষয়টা তা না। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। সৃষ্টিকর্তা আরও মহান, যতটা আমরা ভাবি তার চাইতে মহান তিনি। তিনি সবাইকে সমানভাবে ভালোবাসেন আর কি। আচ্ছা, এবার আসেন ঈশ্বরের অর্থাৎ আল্লাহর বা সৃষ্টিকর্তার প্রথম সৃষ্টি জলগুলি পুত্ররূপে হিরণ্য গর্ভের উৎপত্তির জন্য ঈশ্বর বিশিষ্ট বীর্য। ঈশ্বর বিশিষ্ট বীর্য বলতে আপনারা মনে করেন না যে নাপাক বীর্য, তা না। ঈশ্বরও পবিত্র, তার বীর্য পবিত্র, অর্থাৎ এই পানিগুলোকে ঈশ্বরের বীর্য হিসেবে বলা হয়েছে। এগুলো তিনি একটা গর্ভাশয় বা হিরণ্য গর্ভ তৈরি করেন বা ব্রহ্মাণ্ড তৈরি করেন, পরে ধাপে ধাপে সৃষ্টিগুলো হয়। সেই কথা এটা এটাতে বলতে পারবো, আমরা তো বুঝতে পারবো না, এটা তো জটিল বিষয়, বুঝলেন না? এটা যে রহস্য, এটা বেশ কঠিন আর কি, সাধারণ মানুষের পক্ষে এটা উপলব্ধি করা সম্ভব না। তো এটুকু বলা যায় যে সৃষ্টির প্রথম ঈশ্বরের প্রথম সৃষ্টি জলগুলি পুত্ররূপে হিরণ্য গর্ভের উৎপত্তির জন্য ঈশ্বর বিশিষ্ট বীর্য অর্থাৎ গর্ভাশয় লাভ করেছিল, অর্থাৎ ডিম তৈরি হয়েছিল, ব্রহ্মাণ্ড তৈরি হয়েছিল। এটা আছে অথর্ববেদের চতুর্থ কাণ্ডের নয়শো নয় পৃষ্ঠায়, ঠিক আছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমা একবার আল্লাহকে প্রশ্ন করেছিল, হে আল্লাহ, তুমি যখন পানির উপরে ডিম্বাকারে ভাসতেছিলে তখন তোমার খোলস ছিলাম আমি। এরকম একটা তথ্য পাওয়া যায়, অনেক তথ্য। আবার সৃষ্টিকর্তা যখন চিন্তা করলেন আমি সৃষ্টি করব, তখন তিনি ঘেমে গেলেন, তার থেকে চার ফোঁটা পানি তৈরি হলো, তারপর তাদের সৃষ্টি করলেন। এরকম অনেক কাহিনী আছে। যারা মারফত লাইনের লোক তারা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। এলো বিষয়। তারপরে আপনার ওই যে সাপ, ইসলাম ধর্মে আছে, এই সাপ কুচক্র করে মানে চক্রান্ত করে আদম হাওয়ারে গন্ধফল খাওয়াইছিল। আবার এই তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল এই প্রত্যেকটা সে সেই সাপের কথা বলা আছে, বাইবেলও সাপের কথা বলা আছে, আবার এই বেদেও সাপের কথা বলা আছে যে এই সাপ, সাপকে আবার অন্য নামেও ডাকা হয় বলি, বলি। তো এই সাপ ওই নিষিদ্ধ যে ফল, রম্য ফল, বেদে আসছে রম্য ফল, আর এখানে আছে গন্ধ ফল। গন্ধ শব্দটা এখানে নাই, সাজারা শব্দটা আছে, ঠিক আছে। এটা অনেক গন্ডগোল আছে যা সাধারণ মানুষ বুঝবে না। যাক, তো এই যে যে সাপ, সাপের কাহিনী আছে, ওই ফেরাউনদের যে ধর্ম ছিল, মিশরীয় ধর্ম, সেখানেও এই সাপের কথা বলা আছে। গিলগামেশের মহাকাব্য সাপের কথা বলা আছে, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেলের কোরআনে সাপের কথা বলা আছে, হ্যাঁ, সেই পার্সি ধর্মের সাপের কথা বলা আছে। পৃথিবীর ব্যাবিলনীয় ধর্ম, সুমেরীয় ধর্ম, আক্কাডীয় ধর্ম, বহু ধর্মে এই সাপের কথা বলা আছে, ঠিক আছে। এটা কি বিষয়? তাহলে হ্যাঁ, ছয় মিনিট হয়েছে, তাহলে আমরা আর একটু আলোচনা করি। বন্ধুরা, আমি কথাগুলো সুন্দর করে বলতে পারতেছি না, কারণ কি জানেন, এখন বাজে রাত দুটো বেজে গেছে আর কি। আমি তো ওই যে প্রতিদিন সাত আট ঘন্টা জার্নি করে আসি, আমি সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই এনার্জি আমার থাকে না। তারপরেও যা পারি কথা বলি, যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এবার আমি আরেকটু আলোচনা করি, যেহেতু ছয় মিনিট হয়েছে তো আর ছয় মিনিট আলোচনা করি। সেটা হচ্ছে যে এই গ্রহ নক্ষত্র সৃষ্টির যে বর্ণনা, এটা আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের দ্বিতীয় সূক্ত, বেদের পৃষ্ঠা নয়শো ছত্রিশে। তারপরে পৃথিবীর ঊর্ধ্বদেশে আছে স্বর্গ আর অধোদেশে আছে নরক, এটা আছে অথর্ববেদের দশম অনুবাকের পঞ্চম সূক্তে। তারপরে মৃত্যু সম্পর্কে বিস্তারিত আলোচনা করা আছে নয়শো পঞ্চান্ন পৃষ্ঠায়। তারপরে আছে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, শুধুমাত্র ঈশ্বর একাই ছিলেন। হ্যাঁ, তারপরে দেখেন যে আমরা বলি কুলহু আল্লাহু আহাদ, বলি না আমরা? কোরআনে আছে যে কুলহু আল্লাহু আহাদ, বলো আল্লাহ এক এবং অদ্বিতীয়, তাই না? তাহলে বেদও সেই একই কথা বলতেছে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। মজার বিষয় না? হ্যাঁ, তো এতদিন তো আমরা জানতাম না, হ্যাঁ, কে আপনাকে জানাবে বলেন? আমার কাছে সর্বপ্রাচীন যে গ্রন্থ বেদ সেটাও আছে, সর্বনবীন যে গ্রন্থ সেটাও আছে, আর মাঝখানে তো বাইবেল আছে, এটা ওল্ড টেস্টামেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন বাইবেল আর কি, এগুলো বাইবেল আছে। আবার ওই চারটে গ্রন্থ একসাথে আছে, কিতাবুল মোকাদ্দাস বলা হয় এটাকে, এটাও আছে। আবার ভগবদ গীতাও আছে, আরও আছে, প্রচুর গ্রন্থ আছে আমার কাছে। হ্যাঁ, এগুলো পড়তে পড়তে তো ক্লান্তের ব্যাপার স্যাপার আছে, সময় লাগে। যেটা বলছিলাম যে ঊর্ধ্ব পৃথিবীর ঊর্ধ্ব দেশে স্বর্গ আর অধ দেশে নরক, এটা আছে অথর্ববেদের দশম অনুবাকের পঞ্চম সূক্তে। কিন্তু আলেমরা যখন আপনার ওই যে ওয়াজ মাহফিলে যখন কোনো ওয়াজ টাজ করে তখন বলে যে হিন্দুদের কোনো স্বর্গ নাই, হ্যাঁ, ওরা খালি পুনর্জন্মে বিশ্বাস করে, ওরা মরবে একবার আর কর্ম অনুযায়ী চুরাশি লক্ষ যোনিতে বারবার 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 এইভাবে বলে, বুঝছেন? মানে শুধু অন্য ধর্মগুলোকে বিকৃত করে অর্থাৎ খাটো করে কথাগুলো বলে। যারা বিবেকবান তাদের কাছে কিন্তু এটা কষ্টকর, আর যারা মূর্খ নাদান তারা তো ওই যায় যায় হা করে থাকে, হা করে আবার মুখ বন্ধ করে বাড়ি চলে আসে, শেষ, আর কিছু না। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এরকম ছিল না, কারণ ওই সময় আপনার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতো, মনে করেন যে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, বাণিজ্য বিষয়, স্বাস্থ্যগত যাবতীয়, হ্যাঁ, দেশের উন্নয়ন অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হতো। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন একজন রাষ্ট্রনায়ক, জানেন তো, একজন রাষ্ট্রনায়ক ছিলেন না, উনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন। আর এই কোরআন শরীফটা হচ্ছে আসলে আপনার ওই ইসলামী রাষ্ট্রের সংবিধান, ঠিক আছে? এই সংবিধানটারে এখন ধর্ম নিয়ে চালাই দিচ্ছে, বোঝা গেছে বিষয়? ধর্ম তো কি, ধর্ম হচ্ছে ধৃধাতুর সাথে মন প্রত্যয় যুক্ত হয়ে ধর্ম। ধর্ম তো ধারণ করা, একজন মানুষের মধ্যে কি আছে, তাই না? সে যা ধারণ করবে সেটাই তার ধর্ম। খালি ওই যে পোশাক পাল্টালে কি ধর্ম হয়ে যায়? হ্যাঁ, হয় না। পোশাক তো বাইরের একটা রং, তাই না? এটা থাকলে বা কি, না থাকলে বা কি, এই আর কি। এগুলো বুঝতে হবে, আজ না বুঝলে তো আমাদের কোনোদিন কল্যাণ হবে না। তাহলে আমরা দেখলাম যে সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, সৃষ্টিকর্তা বোধহয় একাই ছিলেন, আর তিনি এক অদ্বিতীয়, নিজ থেকে সব কিছু সৃষ্টি করেছেন, ঠিক আছে? তিনি এক এবং অদ্বিতীয়, ব্রহ্মা এক এবং দ্বিতীয় নাস্তি। এটা আছে কোথায় পাইছেন এটা? এটা আছে আপনার অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের চতুর্থ সূক্ত, যে তিনি এক এবং অদ্বিতীয়। দেখে নিন যদি কারো প্রয়োজন হয়, ঠিক আছে, এই বিষয়। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি আপনাদেরকে আস্তে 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 আপনি আমাকে এই যে ধর্ম বিষয়গুলো আপনাকে জানালে আপনার ভিতরে যে ধার্মিকতার অহংকার যেটা আছে, হিংসা, যে কালো যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে, ঠিক আছে? আপনি আবার একজন খাঁটি মানুষ, ঠিক আছে? আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ, একই আলো বাতাস আমরা ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে আসে, দুঃখে কাঁদে, শীতে কাঁপে, প্রত্যেক আবেগ অনুভূতি এক। আমাদের একজনই স্রষ্টা, আর তার বিধান অর্থাৎ ধর্ম একটাই, কিন্তু বাকি যেগুলো এগুলো সব ভণ্ডামি, এটা ব্যবসা, ঠিক আছে? অতএব এই ধর্ম ব্যবসা থেকে সাবধান থাকবেন।
আর সৎকর্ম করবেন। সৎকর্ম হচ্ছে জান্নাতে যাওয়ার একমাত্র পথ। অসৎ কাজ করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, ইহকালেও ধ্বংস হয়ে যাবেন, পরকালেও ধ্বংস হয়ে যাবেন। একটু মাথাটা খাটাই দেখেন, আমি কি ভুল বললাম নাকি, ঠিক আছে? যারা অন্যায় কাজ করে তারা ধ্বংস হয়ে যায়, হঠাৎ করে ধ্বংস আসে, নিজের টেরও পায় না, ঠিক আছে? এজন্য পারলে নিজেকে সংশোধন করেন, আর যদি না পারেন তাহলে তো ধ্বংস সুনিশ্চিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।